দুই সেকেন্ডের ভিতরে ফেসবুকের পুরনো পোস্টগুলো খুঁজে বের করে নিতে পারবেন। আপনি চার বছর, পাঁচ বছর, সাত বছর আগে পোস্ট করেছেন, সেই পোস্টগুলো আপনি চাইলে দুই সেকেন্ডের ভিতরে খুঁজে বের করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় তিন বছর, চার বছর আগের পোস্টগুলো আমাদের প্রয়োজন হয়ে পড়ে, আর সেই পোস্টগুলো যদি আমি স্লাইড করে যাই তাহলে তিন বছর, চার বছর পোস্টগুলো খুঁজে বের করতে অনেক সময়ের প্রয়োজন। আর একবার যদি ব্যাকে ক্লিক করে সাথে সাথে আপনার একদম প্রোফাইলের চলে আসবে, আবার প্রথম থেকেই শুরু প্রথম থেকে স্লাইড করে খুঁজে বের করতে হবে। তো এইভাবে আপনি যদি খুঁজে বের করেন তাহলে অনেক সময়ের প্রয়োজন। আপনি চাইলে এখন থেকে দুই সেকেন্ডের ভিতরে আপনার চার বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর আগের পোস্টগুলো খুব সহজেই খুঁজে বের করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনি কিভাবে এই কাজটা করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় ভিউয়ার্স, ফেসবুক থেকে পুরনো পোস্টগুলো খুঁজে বের করতে হলে আপনি প্রথমেই চলে যাবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। তো অ্যাপসে আসার পর আপনি এখানে পেয়ে যাবেন আপনার প্রোফাইল পিকচার। প্রোফাইল পিকচার উপর একটা ক্লিক করে দিবেন। প্রোফাইল পিকচার উপর ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন এখানে থ্রি ডট, এই থ্রি ডট অপশান একটা ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারপেজ শো করবে। এখানে বেশ কিছু অপশন দেখাবে। আপনি এখান থেকে ম্যানেজ পোস্ট দেখতে পারবেন, এই ম্যানেজ পোস্ট অপশান একটা ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, ম্যানেজ পোস্টে ক্লিক করে দেওয়ার পর আপনার বর্তমান পোস্টগুলো এখানে দেখাবে। আপনি যে পোস্টগুলো করেছেন সেই পোস্টগুলো এখানে দেখাবে। এখন আপনার পুরনো পোস্টগুলো যদি বের করতে চান, মানে তিন বছর, চার বছর, পাঁচ বছর আগের পোস্টগুলো যদি বের করতে চান, উপরে পেয়ে যাবেন ফিল্টার, ফিল্টার অপশান একটা ক্লিক করে দিবেন। ফিল্টার অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন টুডে, টুডে অপশান একটা ক্লিক করে দিবেন। টুডে অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার বর্তমান তারিখটা দেখাবে, আপনি যেদিন দেখবেন সেই তারিখটা এখানে দেখাবে। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে এরো বাটন, এরো বাটনে ক্লিক করলে সাল এবং বছর বা মাস এখানে পরিবর্তন হবে। এখন আপনি দুই হাজার বাইশ সালের, উনিশ সালের বা দুই বছর তিন বছর আগের পোস্টগুলো বের করতে চাইলে এই যে এখানে দেখতে পাচ্ছেন তারিখটা, এই তারিখের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সালটা দেখাবে, আপনি প্রথমে সালটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে উনিশ সাল পোস্টগুলো বের করব, তো উনিশ সালটা এখানে সিলেক্ট করে দিলাম। উনিশ সাল সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন তারিখ, আপনি যে কোনো একটা তারিখ সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা তারিখ দিয়ে দিব, আপনি চাইলে যে কোনো একটা তারিখ দিতে পারেন। আমি এখান থেকে ষোলো তারিখ দিব, মানে দুই হাজার উনিশ সালের আগস্টের ষোলো তারিখের একটা পোস্ট করেছিলাম, বা আপনি এই মাসে করেছেন কিনা সেই তারিখটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন ওকে, ওকে বাটন অপশানে ক্লিক করে দিবেন। তারপর নিচে পেয়ে যাবেন ডান, ডান অপশান একটা ক্লিক করে দিবেন। ডান অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার সেই তারিখে যদি আপনি কোনো পোস্ট করে থাকেন সেই পোস্টটা এখানে চলে আসবে। এই যে দেখেন এখানে আগস্টের এগারো তারিখ দুই হাজার উনিশ, মানে আমি ষোলো তারিখে কোনো পোস্ট করিনি। আগস্টের মানে এই মাসে যদি আমি কোনো পোস্ট করে থাকি বা আপনি যদি করে থাকেন, সেই পোস্টটা এখানে অটোমেটিক চলে আসবে। তাহলে আপনি এখান থেকে পুরো পোস্টগুলা দেখতে পারবেন, পুরনো পোস্টগুলা। তারপর আপনি চাইলে দুই হাজার বাইশ সালের পোস্টগুলা যদি খুঁজে বের করতে চান, তাহলে আপনি আবার এখানে ফিল্টার অপশান একটা ক্লিক করে দেবেন। ফিল্টার অপশান ক্লিক করে দেওয়ার পর আবার এই তারিখটা দেখাবে, আপনি এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি আবার সেই তারিখ বা সালটা আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর যে কোনো একটা তারিখ দিয়ে দিবেন, ওকে ক্লিক করে দিবেন। তারপর আপনি আবার এখানে ডান অপশানে ক্লিক করে দিবেন। ডান অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি সেই তারিখে যদি কোনো পোস্ট করেন বা সেই মাসে যদি আপনি কোনো পোস্ট করে থাকেন, তাহলে সেই পোস্টগুলো এখানে অটোমেটিক চলে আসবে। তো প্রিয় দর্শক, আপনি যদি এই পোস্টগুলা খুঁজে বের করতে চান যে এই পদ্ধতি ছাড়া, তাহলে আপনার অনেক সময় লেগে যাবে। আর এই পদ্ধতি অনুযায়ী আপনি পুরনো পোস্টগুলো খুব সহজেই খুঁজে বের করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটা। তো প্রিয় দর্শক, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনার প্রিয় মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন।